যেই চেয়ারে আমার শেখ হাসিনার বসার কথা, সেই চেয়ারে বসে থাকে ডক্টর ইউনূস, যারে পদ্মা নদী থেকে টুপুস করে ফেলে দিতে চেয়েছিল, ঠিক না বেঠে? আর যেই চেয়ারে ওবায়দুল কাদের তার বসার কথা, সেই চেয়ারে বসে খালেদা জিয়া, কথা কয় না? পাশাপাশি দুইজন থাকে, কত খোশ গল্প। আমার নেত্রী বলে খবর কি, আর নেতা বলে খেলা হবে। কি হবে? খেলা হবে। নেতা বলে খেলা হবে, টেনশন নাই নেত্রী তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, নেত্রী তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমার নেতা যেখানে আমরা আছি সেখানে। নেতা এখন হেলিকপ্টারে দাদার দেশে, তোমার বিসি কেন আটকে আছে তার কাটায়? কথা কয় না, ঠিক না বেঠে? কারণ এই পাওয়ার চিরদিনের জন্য নয়, পাওয়ারটা চিরদিন থাকবে না। যত বড় ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, ফেরাউনের মতো ক্ষমতাবান বাংলাদেশে আছে নাকি? নমরুদের মতো ক্ষমতাবান? আরে ওরা কেমন ক্ষমতাবান ছিল যে দুনিয়ার ক্ষমতা পেয়েছে তো পেয়েছে, এত ক্ষমতাবান যে ওরা বলল আমরা আল্লাহর সাথে যুদ্ধ করব। আল্লাহর সাথে, নাউজুবিল্লাহ বলবো। তার মানে কোন পর্যায়ে চলে গেছে। নমরুদ বলে, ওগো ইব্রাহিম, তোমার আল্লাহর কত সৈন্যবাহিনী আছে, আমি লড়াই করব। আমার সৈন্যবাহিনী তার চেয়ে বেশি, আমার ডিজি ডিবি আছে, আমার এনএসআই আছে, আমার বিএসএফ আছে, আমার বিজিবি আছে, আমার সিকিউরিটি ফোর্স আছে, স্পেশাল বাহিনী আছে, আর আমার ছাত্রলীগ আছে না নাই? লাঠি বাহিনী, হেলমেট বাহিনী আছে, কিন্তু পুলিশ ছাড়া সব ধ্বংসভঙ্গ। ঠিক না বেঠে? পুলিশ ছাড়া সামনে যায় না, বানের পানির মতো ভেসে যাবে বলল, সব আগে দাঁড়াবে। বানের পানির মতো তারা নাকি পিশাব করলে বানের পানির মতো ভেসে যাবে। তারা বলল আমরা রাজপথ ছাড়বো না। আমার কাকা কত কায়দা করে বলল, পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুরগাঁওয়ে বাড়ি আছে না? আছে তো, মনে আছে? মনে হয় আছে এখন এদিকে, না থাকলেও দাঁড়ায় রয়েছে ওরা কারা? মাসুদ ভালো হলে না, যদি ভালো হয়ে যাওয়ার কথা, ভালো তো এখন হয়ে যাওয়ার কথা, ঠিক না ঠিক? আমার মাসুদেরা বসতে হবে, জায়গা আছে সামনে, জায়গা আছে ও পাশে। ওগো আমার ভাইয়েরা, কোরআনের মাহফিলে বসলে সওয়াব দিবেন কি? যতক্ষণ এখানে থাকবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জান্নাতের বাগানে যদি কেউ বসে, যতক্ষণ বসবে কোরআন হাদিসের কথা শুনবে, ততক্ষণ পর্যন্ত আমল নামায় ফেরেশতারা নেক আমল লিখবে, আর গুনাহগুলো, সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, আর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা নেক আমল লিখতে থাকে। যদি এখানে বসেন, ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার ঠাকুরগাঁওবাসী, এই মাহফিলটা আমার আপনার নাজাতের ওসিলা হতে পারে। আজকে আমরা যারা এখানে এসেছি, আগামী কালকে বেঁচে থাকবো তার কোনো নিশ্চয়তা আছে নাকি? আছে? নিশ্চয়তা নাই। যদি মনে করেন অসুবিধা নাই, হুজুর যাই বলে বলুক, আমার তো এত শোনার টাইম নাই, কেবল ইয়াং মানুষ, যুবক মানুষ। ওগো আমার ভাইয়েরা, কত যুবক কত ইয়াং হঠাৎ করে হৃদক্রিয়া, হৃদযন্ত্র বন্ধ হয়ে মারা যাচ্ছে না যাচ্ছে না? যাচ্ছে। পাওয়ারফুল ব্যক্তি, খবরদার দোকানের শাটার খুলবি নে, আমি তো দেখি নো এই ভূমিকা। আরে বাবা, ভাবি আলাদা। মুস্তান নেতা হঠাৎ করে রাত্রি শুয়েছে, এক পাশ পড়ি গেল, এক পাশ পড়ে গেল। ভাই শাটার খুলতে মানা করিলেন, কি করেন?
আমার আর বলার কিছু নেই, আমার এক পাশ পড়ে গেছে, এ পাশ চলছে না, এই হাতে কোনো কাজ আছে, হাতে চলে না, পা চলে।
একদিন ঠিক না ভাই? ঠিক আছে না নাই? একদিনে হাসপাতাল, হ্যাঁ, লাঠি দিয়েও চলতে। সুতরাং রহমত চাইবো কার? আল্লাহ চাইলে বাঁচাতেও পারে, মারতেও। নমরুদ বলল, তোমার বাহিনীকে ডাকো, তোমার আল্লাহর বাহিনীকে ডাকো, তোমার আল্লাহর বাহিনীর সাথে লড়াই করবো। তার মানে কত বড় ক্ষমতাবান। আমাদের যারা এই দেশ শাসন করেছে ষোলো বছর সতেরো বছর, তারা তো এমন কথা বলে নাই আল্লাহর শাসন করব, আল্লাহর সাথে লড়াই করব, যুদ্ধ করব বলেছে নাকি? বরং না, সকালবেলা আগে উঠে যায় নামাজ খুঁজেছে। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? আবার আমার দাদারা বলে এই দেশে নাকি হিন্দু নির্যাতিত হচ্ছে, এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে। আমি বললাম মোটেও না, মোটেও না। আমার দেশে মূলত সংখ্যাগরিষ্ঠ যারা নির্যাতিত তারা, কথা কয় না। সংখ্যাগরিষ্ঠ যারা নির্যাতিত তারা, কোন হিন্দু নির্যাতিত হয় নাই। আমার চট্টগ্রামের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। এই হত্যা যারা করেছে তারা সংখ্যালঘু, ইসকনের সন্ত্রাসীরা হত্যা করেছে। আমার মুসলমানরা কোন জায়গায় কোন হিন্দুর গায়ে বাড়ি মেরেছে নাকি? মেরেছে? মারে নাই। বরং যারা বলছে এই দেশে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, তাদেরকে বলতে চাই এই দেশে মুসলমান নির্যাতিত হচ্ছে। তার প্রমাণ হলো আমার সাবেক জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী, উনি সকালবেলা উঠে আগে যায় নামাজ খুঁজতো, তারপরে নামাজ পড়তো, তারপরে কোরআন পড়ে দিনের শুরু করতো। বলেন ঠিক কিনা? আমরা তার বাংলাদেশে থাকতে দিলাম না, হেলিকপ্টারে করি দাদাগের কাছে। কথা কয় না। তাহলে সে তার পরিবার এসেছিল এই দেশে ইসলাম প্রচারের জন্যে, ঠিক না বেঠিক? ইসলাম প্রচার করতে আসলো যেই পরিবার, সেই পরিবারের সন্তান আমরা পাঠাই দিলাম দাদার কাছে। কথা বলে না, ঠিক না বেঠিক? তাহলে নির্যাতিত হচ্ছে কারা? দুই নম্বর আল্লাহর ওলি, দুই নম্বর আউলিয়া শামীম ওসমান, এক রাতি আশি রাকাত নব্বই রাকাত তাহাজ্জুদ পড়ে, ঠিক না বেঠিক? এই আশি রাকাত নব্বই রাকাত তাহাজ্জুদ পড়া শামীম ওসমানকে বুরকা পরায়ে পাঠাই দিলাম। এরপরে তিন নম্বর আউলিয়া দরবেশ বাবা সালমান এফ রহমান। ওরে বাবা, দাড়ি ওর কাছে পানি পড়া খালি, দাড়ি ছাগলেরও বাচ্চা হয়, ঠিক না বেঠিক? এইবার হজ করতে গেল, যাওয়ার পরে রমজান মাসে ওমরা করতে যেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, কাবার ইমাম যেখানে দাঁড়ায় আমি তার বরাবর পিছনে দাঁড়াইছি। তাহলে কত বড় পরেশগার, কাবার ইমামের বরাবর একেবারে লম্বা লাইনে দাঁড়াইছে কিডা? কয় শামীম ওসমান দরবেশ বাবা। এই দরবেশ বাবা সালমান এফ রহমান, তার সেই দরবেশের দাড়িটাও রাখতে দিলাম না, কথা কয় না। তাহলে এও এ আউলিয়াও আমরা মারলাম, পিটালাম, জেলখানায় দিলাম, তাহলে নির্যাতিত কারা? কথা কয় না, মুসলমান, ঠিক আছে তো? এরপরে চার নম্বর আউলিয়া আমার ওবায়দুল কাদের কাকা রহমাতুল্লাহ আলাইহি। দেখেন এই কাকা কোথায় চলে গেল করে দিয়ে ফাঁকা, আজও খুঁজে পেলাম না। আহারে কত মেরেছে টাকা, চলে গেছে কাকা। এই কাকাও মুসলমান না হিন্দু? তাহলে নির্যাতিত হলো কারা? এরপরে দেখেন ইনু মেনন, এরা মোটে আল্লাহর মানত না, ওগেরও আমরা শাড়ি লুঙ্গি খুলে নিয়ে ধুতি পরাইতে ওমরা ক্ষতি পাঠাইলাম। কথা কয় না, পাঠাইলাম না পাঠাইলাম না? সাদা কাপড়, ধুতি বলতে আবার মনে করি না হিন্দুকে ধুতি, সাদা কাপড় পরালাম। ইনু মেনন আল্লাহকে মানে না, বাম দল করে। কোন দল?
বাম দল। বাম দল মানে যারা আল্লাহতে বিশ্বাস করে না, আর আল্লাহতে যারা বিশ্বাস করে তারা কোন দল? এরা ঘোষিত বাম দল। ওগেরও কাবা ঘরেতে মুসলমানি দিয়ে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে সেই ইনু মেননেরও ধরে রিমান্ডে দিছি না দেই নাই? তাহলে ওরা মুসলমান না হিন্দু? এরপরে ব্যারিস্টার সুমন আর আমার পলক তো জেলখানায় রিমান্ড থেকে বেরোয় এ পর্যন্ত বলছে দোয়া করো, কথা কয় না। তাইলে তারা মুসলমান না হিন্দু? দেখেন সব মুসলমান, এদের ধরে ধরে রিমান্ডে ইচ্ছা মতো ডিম দিচ্ছে, রাজহাঁসের ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম, যা মন চাই খাওয়াচ্ছে, হয়তো উপর দে বা নিচে দে আমরা জানি না। দেখেন সব মুসলমান, আর আমার দাদারা কয় এই দেশে হিন্দু নির্যাতিত হচ্ছে, এইটা একেবারে ডাহা মিথ্যা কথা বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? সুতরাং দাদাদেরকে বলে দিতে চাই, এই দেশ আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি। আমার মুসলমান তাওহীদি জনতার শরীরে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশ নিয়ে দাদার ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। তোমাদের যে ডাক্তার ছিল, তোমাদের প্রেসক্রিপশন দিয়ে আমাদের ওষুধ খাওয়াতো, সে ডাক্তার তো নিয়েই গেছে, গেছে না যায় নাই? সুতরাং এখন আর তোমাদের এমবিবিএস গিরি আমাদের দেশে চলবে না, এখন আর তোমাদের কথা চলবে না, ঠিক আছে তো ভাইরা আমার? এখনো আমি আমার ডান পাশের ভাইদেরকে বসার জন্যে বসাতে পারলাম না। ভাইরা আমার, মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে, মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে, মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজে রোজার ধার তো ধারো না, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আসো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না, মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না, মুসলিম তুমি টিভি সূচির খবর রাখো বেশ, মুসলিম তুমি ইমান আমল সব করেছো শেষ, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে।
মুসলিম তুমি, মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ, মুসলিম তুমি সুদের সাথে করলে না দেনা, মুসলিম তুমি রাসূলের নয় শয়তানেরই সেনা। মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ, মুসলিম তুমি সুদের সাথে করলে না দেনা, মুসলিম তুমি রাসূলের নয় শয়তানের সেনা। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আসো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা, মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতবাদ, মুসলিম তুমি শয়তানেরই পথে চলে পাও সাদ। মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা, মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতবাদ, মুসলিম তুমি শয়তানেরই পথে চলে পাও সাদ। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। ঠিক না বেঠে? এখন নামের মুসলমান, কেমন নামের মুসলমান? আমার আব্বা বলতো, একবার এক হিন্দু বন্ধু মুসলমান বন্ধুকে বলতেছে, দোস্ত তুমিও যা আমিও তা। হিন্দু বলছে কাকে? কাকে? তুমিও যা আমিও তা। বলছে এই তোর থাবায় দাঁত ফেলাই দেব, তুই হিন্দু আমি মুসলমান, তুইও যা আমিও তা, এটা কেমন করে হয়? তুই তো হিন্দু ধর্মের লোক, তুই তো ওই যে কুচে কচ্ছপ খাস, আর আমি মুসলমান, আমি গরুর গোশত খাই, তুই তো গরুর গোশত খাইস নে, কি করে এক হলাম? বলছে দোস্ত দেখো তোমার প্রমাণ করে দি, রোজার মাস এখন, এই রোজার মাসে আমরা দুইজন চুরি করে চা মারিয়ে দিলাম। আছে না নাই? চায়ের দোকানে যাইয়ে চা মারে, ওই পর্দা করা দোকানে চা খাইতে খাইতে এই কথা বলেছে। হিন্দু বলতেছে দোস্ত এই রোজার মাসে তুমিও চা মেরে দিলে, আমিও চা মারলাম, তুমিও খাইলে আমিও খাইলাম। ওগো আমার দোস্ত, দেখো রমজানের মাস, তুমি রোজা নাই, আমিও রোজা নাই, এই জায়গায় তুমি আমি সমান। এরপরে দেখো আজান হইলে তুমিও মসজিদে যাও না, আমিও মসজিদে যাই না, এই জায়গায়ও তুমি আমি সমান। তোমার মুখে দাড়ি নাই, তোমার মাথায় টুপি নাই, পাঞ্জাবি নাই, জুব্বা নাই, এই জায়গায় তুমিও যা আমিও তা। তুমি কোরআন পড়তে পারো না আমি জানি, আমিও তোমার কোরআন পড়তে পারি না, সুতরাং এখানেও তুমিও যা আমিও তা। ওগো আমার দোস্ত, আরো যদি বলি প্রমাণ দিতে পারবো, তবে একটা কথা বলি, দেখো দোস্ত, আমি তোমার ঈদের দিনে কোনোদিন তোমার মসজিদে তোমার ঈদগাহে গেলাম না, কোনোদিন তোমার সাথে ঈদের নামাজ আদায় করলাম না, অথচ আমার যখন পূজায় আসে রে তখন তুমি বলো ধর্ম যার যার উৎসব সবার বলে আমার পূজায় এসে বাতাসা খেয়ে যাও, জিলেপি খেয়ে যাও, আমাদের প্রসাদগুলো খেয়ে যাও, আমার পূজায় তুমি আসো, আমি ঈদে তোমার ঈদে যাই না, সুতরাং এখানেও তুমি পূজায় আসো, আমিও পূজায় যাই, তুমিও যা আমিও তা। এখন বলো দোস্ত, আমি তুমি সমান নাকি অসমান? কি? তবে দোস্ত একটা জায়গায় শুধুমাত্র আমি মিলাইয়ে দেখেছি তোমার সাথে আমার বেমিল, সেটা হলো তোমারটা কাটা আর আমারটা আকাটা। কয় জায়গায় বেমিল? তোমারটা কাটা আর আমারটা কাটা, এই জায়গা ছাড়া আর কোন জায়গায় মুসলমানদের তেমন একটা মিল পাওয়া যায় না। ওগো আমার ভাইয়েরা, মুসলমান যদি মুসলমান পরিচয়ে বাঁচতে না শিখি, মুসলমান যদি আমরা আমাদের নৈতিক কাজগুলো করতে না শিখি, আমরা যদি আমাদের নৈতিক কাজগুলো অবহেলা করি, তবে মাথায় রাখবেন আপনার মাথার উপরে জালিমেরা চেপে বসবে, আপনাকে শাসন করবে, আপনাকে শোষণ করবে, আপনাকে নিশ্চিত নিশ্চিহ্ন করার সব রকম পরিকল্পনা করবে। প্রমাণ, বর্তমান বাংলাদেশে আপনার ঠাকুরগাঁয়ে যারা হিন্দু আছে, আমার মাইকের আওয়াজ শুনছেন, আমি আমার হিন্দু দাদাদের বলবো, আসেন আমাদের স্টেজে এসে নিরাপত্তার দায়িত্ব আমাদের। যদি আপনাদের পরে কোনো অন্যায় আচরণ হয়ে থাকে আমাদের কাছে এসে অভিযোগ করেন, না একজন হিন্দুও দাঁড়াতে পারবেন না। গতকালকেও ঠাকুরগাঁয়ে বনগাঁয়ে বলেছি, এর রাতের মাহফিলে দিনাজপুরে বলেছি, আজকে এখানেও বললাম, যদি কেউ থাকেন আসেন, আসেন এসে বলেন, নিরাপত্তার দায়িত্ব চেয়ারম্যান নিবে। যদি আপনার পরে কোনো মুসলমান অবিচার করে, আমরা তার বিচার ফায়সালা করার জন্য প্রস্তুত আছি। অবিচার তো করেই নাই, বরং এইবার দুর্গা পূজায় আমার মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, আমার কোরআনের হাফেজেরা, আমার মাদ্রাসার ছাত্ররা, আমার ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা, তারা রাত জেগে জেগে তাদের প্রতিমাগুলো পাহারা দিয়েছে, যেন কোনো ষড়যন্ত্র ওই প্রতিমার গায়ে হাত না দিতে পারে।
এর বিনিময়ে আমরা পেলাম আমাদের এই ইসকন নামক সন্ত্রাসী সংগঠন দিয়ে অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে হত্যা করা হলো, শহীদ করা হলো। কান্দে আমার সাইফুল ভাইয়ের মা, কান্দে তার বিধবা স্ত্রী, কান্দে তার সন্তান, তার আপনজনেরা কাঁদে, তার রক্তের বদলা তো নেওয়া হলোই না। বরং দাদার দেশে ভুলভাল উল্টো পাল্টা নিউজ করে ওই যে কার মাথায় প্লাস্টার করায় হাতে ব্যান্ডেজ করে নিয়ে স্টুডিওয় নিয়ে গেছে, লাফালাফি স্টুডিওয়, সেখানে নিয়ে যেয়ে নিউজ প্রচার করায় আমার হিন্দু দাদারা বলে চলো চলো বাংলাদেশ চলো, আইসো আমরাও বর্ডারে কাউসি নিয়ে দাঁড়ায় আসি। কথা কয় না। আইসো বর্ডারে তার কাটায় আইসো, আগে কাটবো তারপর ঢুকাবো। কথা কয় না। আমাদের হাজাম পাড়া হাজামেরা এখনো সাঙ্গা আছে না নাই? তার কাটায় এই সময় কাটবো তারপরে ঢুকপা, এর আগে ঢুকতে পারবা না। ঠিক না বেঠে? ওগো মুসলমান, জাগ্রত হতে হবে। বরং আমি বলেছি আমার দাদার দেশ এমন দেশ, এই বাংলাদেশে একটা হিন্দু অভিযোগ করতে পারবে না কোন মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে, কোন গির্জা ভেঙে কোন গির্জা ভেঙে মসজিদ বানানো হয়েছে, কোন প্যাগোডা ভেঙে, কোন উপাসনালয়, কোন গুরুদুয়ারা ভেঙে মসজিদ বানানো হয়েছে। একটা প্রমাণ এই গোটা বাংলাদেশে একটাও দেখাতে পারবে না। কিন্তু আমার দাদারা, আমার বাবরি মসজিদ আমাদের কলিজার সম্পদ, আল্লাহর ঘর, সেটা ভেঙে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠিত করেছে না করে নাই? মুসলমানদের কলিজায় আঘাত করে মসজিদ ভাঙা হলো, সেখানে রাম মন্দির বানানো হলো। শুধু তাই নয়, মসজিদগুলোতে হামলা হয়। আমার মুসলমানেরা যখন নামাজে দাঁড়ায়, পুলিশ যেয়ে এমনি আনসাটকা পিটানো শুরু করে দেয়। এমনকি মসজিদের সামনে ডুগি তবলা ঢোল বাঁশি কাশি বাজায় আর জয় শ্রীরাম স্লোগান দেয়। আজ পর্যন্ত কোন হিন্দু বাংলাদেশ অভিযোগ করতে পারবে না যে বাংলাদেশের মুসলমান কোন হিন্দুকে আটকিয়ে বলেছে বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার। কোন হিন্দুকে কোনোদিন দেওয়ানো হয় নাই, বৌদ্ধ খ্রিস্টানকে দেওয়ানো হয় নাই। অথচ আমার দাদার দেশে মুসলমানদের জোর করে ধরে সেখানে জয় শ্রীরাম স্লোগান দেওয়ানো হয়। ঠিক না বেঠে? আর তারা বলে আমার দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লেগেছে। আল্লাহর কসম করে বলি, ওগো আমার দাদারা, অপপ্রচার করে সাকসেস হওয়া যাবে না। কারণ মুসলমান এই পৃথিবীতে এসেছে সব ধর্মের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই।
আল্লাহর রাসূল এমন একটা সমাজ গড়ে দিলেন, যেই সমাজে রাসূলের সাহাবী দোকানদার, অপর পাশে এক ইহুদি দোকানদার, দুই দোকানদার একই পণ্য বেচা কিনা করে। একজন ইহুদি কাস্টমার মুসলমানের দোকানে আসলো, এসে বলল, ভাই এই এই জিনিসগুলো দেন। বলল, ভাই এই জিনিসগুলো ওই পাশের দোকান থেকে নেন। বলল, কেন আপনার দোকানে কি নাই? বলল, আছে। আছে তাইলে দিবেন না কেন ভাই, ওই দোকান থেকে নেন। চলে গেল ইহুদি ইহুদির দোকানে। যে ইহুদির দোকান থেকে পণ্যগুলো ক্রয় করার পরে চিন্তা করলো, আহারে আমরা ইহুদি হওয়ার কারণে কি মুসলমান আমাদের কাছে পণ্য বিক্রয় করতে চাইলো না, এটা তো জানার দরকার, এমন সমাজ তো আমাদের ছিল না। ওই ইহুদি আবার ফিরে এসেছে মুসলমানের দোকানে, এসে বলল, গো মুসলমান ভাই, কি এমন অপরাধ করেছি যে অপরাধের কারণে আপনি আমার কাছে পণ্য বিক্রয় করলেন না? ওগো আমার মুসলমান ভাই, আমাদের কাছে কি পণ্য বিক্রয় করা যাবে না? এই মর্মে কি কোনো আইন পাশ হয়েছে নাকি, নাকি আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন? ওই মুসলমান বলল, ওগো আমার ইহুদি ভাই, না এমন কোনো সিদ্ধান্ত নয়, বরং আমার ওই পাশে যে দোকানদার, আমি সকাল থেকে দেখেছি আমার অনেক কাস্টমার হয়েছে, আমার বাড়িতে যেমন আমার মা আছে, আমার বাবা আছে, আমার স্ত্রী আছে, সন্তান আছে, তারা অপেক্ষায় থাকে প্রতিদিন আমি তাদের জন্য সদাই কিনে নিয়ে বাড়িতে ফিরবো। এমনি ভাবে ওই ইহুদিরও তো তার মা আছে, তার বাবা আছে, তার স্ত্রী আছে, তার সন্তান আছে, সেও তো বেচা কিনা করে সংসারের প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে বাড়িতে ফিরতে চায়। আমি সকাল থেকে দেখলাম এই লোকটার বেচা কিনা কম হয়েছে, বিক্রয় কম হয়েছে, এই জন্যে আমি আপনাকে ওই দোকানে পাঠিয়েছি যেন তার সহযোগিতা হয়। সুবহানাল্লাহ। এই ছিল আমার রাসূল প্রতিষ্ঠিত সমাজ। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের গভর্নর, খ্রিস্টান পাড়ায় গোলমাল বেঁধে গেছে। কিসের গোলমাল? তাদের একটা মূর্তি ছিল যিশু খ্রিস্টের মূর্তি, সেই মূর্তির নাক কারা যেন ভেঙে দিয়েছে। সবাই বলল এই নাক মুসলমানরাই ভেঙেছে, এই দেশেও যদি মন্দিরে হামলা হয় সাথে সাথে বলে দেয় জামাত শিবির করেছে। ঠিক না বে ঠিক? যাচাই বাছাই ছাড়া আগেই বলে দেয় এটা ওদের কাজ। ওরে বাবা, তদন্ত করা লাগে না, বিনা তদন্তে বলে দেয়। তাদের উত্তরসূরিরা এখনো আছে না নাই? তার প্রমাণ হলো বগুড়ায় যখন একজন সন্তানের মা মারা গেল, মাকে হত্যা করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখার অপরাধে সন্তানকে অ্যারেস্ট করা হলো। বলা হলো এই সন্তান তার প্রেমের জন্যে পাঁচশো এক হাজার টাকার জন্যে পরিকল্পিতভাবে মাকে হত্যা করেছে। নিজে নেশা করে, নেশার জন্যে নেশার টাকা পায় নাই, তার জন্যে স্কুল থেকে মাদ্রাসা থেকে ফিরে মাকে পিছন থেকে জড়িয়ে ধরে হত্যা করেছে, এই বলে বিবৃতি দিল র্যাব।
কারা দিয়েছে না দেয় নাই? বিবৃতি দিল, ছেলেটারে আটক করা হলো, মা হারা ছেলে, আমরা সারাটা দেশে গালি দিলাম, আমরা তার জাহান্নাম কামনা করলাম যেন এই ছেলেকে আল্লাহ জাহান্নামের দাও দাও করা আগুনে ফেলে। হঠাৎ করে দুই দিন পরে দেখি আবার পুলিশ বলতেছে, না না, ওই ছেলে তার মায়ের খুনি না, বরং এই বাড়ির ভাড়াটিয়া আর কাজের লোক খুন করেছি। মানে ধরিব পরে একটা নিউজ করে বসে থাকে, ধরিব পরে একটা কথা, মানে ওদের মুখস্থ হয়ে গেছে, ধরিব পরে বলতে হবে এটা জামাত শিবিরের কাজ, ধরিব পরে বলতে হবে। এখনো অভ্যাস যায় নাই, ঠিক না বেঠিক? আমি বলেছি আগে সাবধান হন, সাবধান হওয়ার দরকার আছে না নাই? এখনো দালাল আছে না নাই? এখনো দালালেরা আছে, ভারতের দালাল, রয়ের দালাল, দাদার দালাল, তাদের দোসর এখনো ক্ষমতায় রয়েছে, তারা বিভিন্ন পদে বসে আছে। দেখি ট্রাফিকেরা বসে আছে, বসে বসে বুড়ি টানে, অথবা বোর সাথে গল্প করে, অথবা দুই নম্বর লোকের সাথে জ্যাম পড়ে রয়েছে। উনি বাসি, হ্যাঁ ভাই আমি কোন দলের পুলিশ? কয় আমি, হ্যাঁ আমি কোন দলের, এটা আগে রাস্তা ক্লিয়ার কর, শয়তান কোথাকার, টাকা দিয়ে বেতন দিই রাস্তা ক্লিয়ার করে। পুলিশ হবে জনগণের, কিসের? কাদের? কোন পুলিশ জনগণকে ধমক দিতে পারবে না, বরং জনগণ পুলিশকে ধমক দিবে। এটাই হতে হবে এই সমাজে, কারণ আমার দেশের পরিশ্রমে, জনগণের পরিশ্রমের টাকায় তাদের বেতন হয়, তারা চাইলেই জনগণকে আঙাজ দেখাতে পারবে না, জনগণ দেখাবে। সিঙ্গাপুরে পুলিশ জনগণকে স্যার ডাকে, কি ডাকে? স্যার, স্যার কি প্রবলেম বলেন স্যার, কি করতে পারি? স্যার ডাকে জনগণকে, কারণ জানে জনগণ আমারে খাওয়ায়, এই জনগণ আমারে চালায়, জনগণ আমার বেতন দেয়, জনগণের ট্যাক্সের টাকা নিয়ে চলি, সুতরাং জনগণকে পুলিশ স্যার ডাকতে হবে। কি ডাকতে হবে? কারণ আমি তোর বেতন, স্যার আপনি যে কোম্পানির কাজ করেন ওই কোম্পানির বসের স্যার ডাকেন না? স্যার ডাকেন মানে কি? মানে পায়খানা ঘরে বসে থাকলো জি স্যার জি স্যার, মানে না শুইছে ডাকা শুরু করে দেন, ঠিক না বেঠে? সুতরাং আমাদের উনাদেরও আমাদের স্যার ডাকতে হবে, স্যার কেমন আছে, খুশি, ঠিক না বে ঠিক? স্যার হলে একটা ভাব আসে মনের মধ্যে, আসে না? এখনো আমার দাঁড়ানো ভাইয়েরা, আমার কলিজার টুকরারা এইবার মনে হয় রাগ করে চলে যাবে। কবে দাঁড়ায় শুনছিলাম হুজুরের সহ্য হচ্ছে না। ও শোনা, যাওয়ার দরকার নেই, থাকেন, দাঁড়ায় থাকেন, আর একবারও বলবো না। এখানে বসলে আমার লাভ না আপনাদের লাভ? কাদের লাভ?
আপনাদের লাভ, কারণ এই মাহফিল রেকর্ড হচ্ছে, আমলনামায় লেখা হচ্ছে। আল্লাহ পরকালে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও। আপনি যখন কিতাবটা ধরবেন, প্রতিটা পৃষ্ঠা উল্টাবেন, আর প্রতিটা পৃষ্ঠার পাতায় পাতায় আমরা কি করেছি সেইগুলো আছে না নাই। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ সেটাও আল্লাহ দেখাবে, যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও আল্লাহ দেখাবে। পৃষ্ঠা উল্টাবেন, চায়ের দোকানে বসে, চায়ের দোকানে বসে চেয়ারম্যান আসিছিল বুঝলে দোকানের পিছনে যাইয়ে এতে রোখো, ওই যে বিড়ি টানিছেন ওটা থাকবে না, থাকবে না।